Hello guys, Tarak Nandini kitchen ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আজকের আমি মাংস রান্না করব। তো মাংস রান্না করার জন্য আমি এখানে আলু, টমেটো, আদা, রসুন, পেঁয়াজ সব কিছু জোগাড় করে নিয়েছি এবং এই মশলাও নিয়ে নিয়েছি। তা আমি মাংস রান্না করার জন্য প্রথমে আমি আলুটা ভেজে নেব। নেওয়ার জন্য আমি কড়াইয়ে তেল দেবো,
কিছু পরিমাণ তেল।
তো আলুটা আমি কড়াই এবার দিয়ে দিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আমি একটু নুন আর একটু হলুদ দিয়ে দেবো, দিলে আলুটা একটু কালার মতো হবে, দেখতেও ভালো লাগবে। তো বন্ধুরা, আমি 5 মিনিট আলুটাকে ভালো করে একটু লাল করে ভেজে নেবো। এই আলুটা খেতেও ভালো লাগবে এবং দেখতেও ভালো লাগবে। তো 5 মিনিট আমি এইভাবে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমি আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। আলু প্রায় ভাজা শেষ, এবার আমি নামিয়ে নেব। খুব ভালো বেশ লাল লাল করে ভাজা হয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে। তো বন্ধুরা, আলুটা নামিয়ে নিলাম। এবার আমি আলুটা বসানোর জন্য, মাংসটা বসানোর জন্য আর একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি। তা আমি মাংস ফোড়নের জন্য দেওয়ার জন্য কিছু মশলা আমি নিয়ে নিয়েছি। তা মশলাগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে 4টে শুকনো লঙ্কা নিয়েছি, কিছুটা গোটা জিরে নিয়েছি, লবঙ্গ নিয়েছি, তেজপাতা নিয়েছি, দারুচিনি নিয়েছি এবং 5-6টা মতো এলাচ নিয়েছি। তা আমি ফোড়নে দিয়ে দিলাম হালকা তেল গরমে।
একটা একটা করে দিত।
তো বন্ধুরা, মশলাটা হালকা একটু ভাজা মতো হলে বেশ সুন্দর একটা গন্ধ বাড়াচ্ছে। বেশি লাল লাল করবো না, হালকা ভেজে নেবো। নেওয়ার পরে এবার আমি আদা রসুনটা দিয়ে দেবো, যাতে না মশলাটা পুড়ে যায়। রসুন দিচ্ছি, আদা দিচ্ছি। আদা রসুনটা দিয়ে একটু নেড়ে নেবো, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে 2-1 মিনিট নেড়ে নেবো। ঠিক আছে বন্ধু, এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি লাল লাল করে একটু ভেজে নেবো। এখন 2-5 মিনিট একটু লাল লাল করে ভেজে নেবো। তো বন্ধুরা, আমি পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজেছি। এবার আমি এর মধ্যে টমেটো দিয়ে দেবো। টমেটো দেওয়ার পরে একটু নুন দিয়ে দেবো, যাতে টমেটোটা একটু তাড়াতাড়ি গলে যায়। নুন দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে এবং মশলাটা খুব ভালোভাবে পাকিয়ে যাবে। এইভাবে আমি নাড়তে নাড়তে 2-4 মিনিটে টমেটোটা গলে যাবে। তো বন্ধুরা, 2-5 মিনিট পরে দেখো টমেটোটা কী সুন্দর গলে গেছে। এবার আমি মশলা দেবো, আপনারা দেখতে থাকুন। আমি হলুদ দিচ্ছি, এবার লঙ্কা গুঁড়ো দেবো। তো লঙ্কা হলুদ দিয়ে দিয়েছি, এবার আমি নাড়বো। নিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে পাকিয়ে নেবো। মশলাটা নেড়ে নেড়ে ভালো করে বেশ তেলটা ছেড়ে যাবে। এইভাবে মশলাটা আমি 2-1 মিনিট কষতে থাকবো, তারপরে মাংস দেবো। তো বন্ধুরা, মশলাটা আমি 2-4 মিনিট নেড়ে পাকিয়ে নিয়েছি। কি সুন্দর দেখো একটা তেল তেল ভাব ছেড়ে গেছে। এবার আমি মাংসটা দিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন।
জলটা এইভাবে ঝেড়ে ঝেড়ে নেব, কেননা মাংস কেটে রেখেছি তো তার নিচে একটু জল কেটেছে এইভাবে। তো এইবার আমি নাড়বো ভালো করে, এইভাবে নেড়ে নেড়ে পুরো মশলাটা মাংসের গায়ে মাখিয়ে নেব। বন্ধুরা দেখো কি সুন্দর একটা কালার এসেছে। মাংসটা আমি নেড়ে নিয়েছি, এবার 2-5 মিনিট করে ঢেকে ঢেকে রান্না করব। মাংসটা আমি ঢেকে দিই বন্ধুরা, মাংসটা আমি ঢেকে দিচ্ছি, 5 মিনিট পরে খুলবো। বন্ধুরা আমরা মাংসটা কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, এবার খুলে দেখবো মাংসটা কেমন কালার এসেছে। বন্ধুরা মাংসটা ঢেকে রাখতে কিছুটা জল উঠেছে দেখো, এবং কালারটাও খুব সুন্দর এসেছে। তো এরকম আর ঢাকা দেবো না মাংসটা, এইভাবে নাড়তে নাড়তে জলটা মরে যাবে, মাংস অলরেডি সেদ্ধ হয়ে যাবে, আর আমি ঢাকা দেবো না। তো বন্ধুরা ঢাকনাটা খুলে রেখেছিলাম, জলটাও প্রায় মরে এসছে। তো এবার আমি আলুটা দিয়ে দেবো, যাতে আলুটা টাইম মতো সেদ্ধ হয়ে যায়, কারণ আলুটা একটু বড় বড় কোটা হয়ে গেছে। তো এইভাবে আমি নেড়ে একটু নেবো, নাড়তে নাড়তে জলটাও মরে যাবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা আমি আলুটা দিয়ে দিয়েছিলাম, প্রায় জলও অনেকটা মরে এসছে, আলুটাও সিদ্ধ হয়ে এসছে। আর একটুখানি নাড়াচাড়া করবো এবং কিছুক্ষণ অপেক্ষা করবো, তাহলে আলুটা আরও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন। মাংসটা আমাদের কষা হয়ে গেছে, দেখুন মাংস থেকে মশলা থেকে পুরো তেলটা ছেড়ে দিয়েছে, কি সুন্দর একটা কালার এসেছে। তো এইবার মাংসটা পুরো রেডি। এবার আমরা হালকা গ্রেভি করার জন্য একটু জল দিয়ে দেবো, বেশি না, মাংস পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, জাস্ট একটু গ্রেভি করবো। আপনারা দেখতে থাকুন, আমি একটু জল দিয়ে দিই। এইভাবে হালকা করে একটু নেড়ে দেবো, ব্যাস সেই জলে আমার হয়ে যাবে হালকা গ্রেভি। আলুটা যে একটু সেদ্ধ হতে বাকি আছে হালকা, তার জন্য একটু 5 মিনিট ঢাকা দিয়ে দেবো, দিলে আমার মাংস পুরোপুরি রেডি হয়ে যাবে। তো 5 মিনিট ঢাকা দিচ্ছি। তো মাংসটা আমরা ঢাকা দিয়েছিল, এবার খুলে দেখবো যে মাংসটা কেমন হলো।
দেখো বন্ধুরা, মাংসটা খুব সুন্দর কালার এসছে এবং মাংসটা আমাদের হয়েও গেছে। এই দেখো আলু ভেঙে যাচ্ছে, কত সুন্দর। এবার আমরা মাংসটা নামিয়ে দেবো। কী সুন্দর কালার এসেছে দেখো, পুরো লাল লাল একদম। মাংসটা হয়ে গেছে, দেখুন কী সুন্দর কালার এসছে, দেখুন পুরো লাল লাল হয়ে গেছে মাংসটা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং পরের ভিডিওটা খুব তাড়াতাড়ি পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।